ঈশ্বরদী কোথায় এমন জায়গা আছে যেখানে সব থেকে কম প্রাইসের ভেতরে আপনারা হাইড্রো ফেসিয়াল করতে পারবেন, এমনকি হেয়ার কাট থেকে শুরু করে হেয়ার স্টাইল, চোখের নিচে কালো দাগ, বরণ রিমুভ করবেন কিভাবে, আর আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরতে যাচ্ছি। তো চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো সকালবেলা ইমরান মানে আমার বড় ভাই ফোন দিয়ে ডাকলো, এখন যাবো হচ্ছে ঈশ্বরদীতে। আর ঈশ্বরদীতে কেন যাব অবশ্যই দেখতে পাবেন, চলেন এখন যাওয়া যাক ঈশ্বরদীতে। বর্তমানে চলে আসলাম ঈশ্বরদী রেলগেটে। এখন আমরা যাবো হচ্ছে আরআরপিতে। আর এখান থেকে আরআরপি যাইতে মানে ঈশ্বরদী রেলগেট থেকে আরআরপি যাইতে মাত্র 2 মিনিট সময় লাগে, যার কারণে আমরা হাইটে যাব। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরআরপি সুপার শপিং মল। এখনো কাজ চালু আছে, মানে সম্পূর্ণ শেষ হয় নাই। তো এখন আমরা আরআরপিতে ঢুকবো না, এখন যাব হচ্ছে দারাজ অফিসে। আর দারাজ অফিসে যাওয়ার কারণ ভাইয়া চাকরি করে, তো এই পোস্ট অফিস মোড়ে আসছে আর ভাইয়ের সাথে দেখা না করলে হয়, যার কারণে চলে যাচ্ছি হচ্ছে দারাজ অফিসে।
আর দারাজ অফিসের লোকেশন হচ্ছে ঈশ্বরদী পোস্ট অফিস মোড় 9 টেস্টের অপোজিট সাইডে তাকালেই দেখতে পাবেন দারাজ অফিস।
তো আমরা যাবো হচ্ছে ফিউচার জেমস পার্লারে, এই যে আমার ঠিক সামনে এখানে, এখান থেকে বোঝা যাচ্ছে না এর জন্য। তো এখন আমরা ভিতরে ঢুকবো। বড় ভাই, তাহলে জেমস পার্লারে যাচ্ছেন আপনি? চলেন যাই। তো এই যে এখন আমরা প্রবেশ করতেছি আর কি আরআরবির ভিতরে।
ভেতরে প্রবেশ করা মাত্র আমরা সোজা চলে যাই দ্বিতীয় তলার সামনে যে হচ্ছে ফিউচার জেমস পার্লারটা দেখতে পাচ্ছেন, এই ঝকঝকা চকচকা। আমরা এখানেই আজকে হাইড্রো ফেসিয়ালটা নেব। গেছিলাম ভাইয়ের অফিসে ভাইয়ের সাথে দেখা করার জন্য, কিন্তু এখানে আসার পর দেখি যে ভাইয়া সবার আগে এখানে চলে আসছে, মানে ফিউচার জেমস পার্লারে এসে ভাইয়া চুল দাড়ি কাটাইতেছিল। এদিকে দুই বড় ভাই একসাথে চুল দাড়ি কাটাইতেছিল, হাইড্রো ফেসিয়াল নিতেছিল, কিন্তু অন্যদিকে আমি মানে হতাশ হয়ে বসেছিলাম, ভাবতেছিলাম আমিও কি এখান থেকে হাইড্রো ফেসিয়ালটা নিব কিনা। ফিউচার জেমস পার্লারে অনেকগুলো কম্বো প্যাকেজ ছিল, যার ভেতরে ইমরান নিয়েছিল হেয়ার স্টাইল, হেয়ার কাটিং, এমনকি হাইড্রো ফেসিয়াল। প্রথমে দিকে ভাবছিলাম ভাই জেমস পার্লারে আসছি হাজার হাজার টাকা দিয়ে চুল দাড়ি কাটা লাগবে, এমনকি হাইড্রো ফেসিয়াল করা লাগবে, কিন্তু না, আমার ধারণাটা পুরাই ভুল ছিল, কারণ এখানে খুবই কম প্রাইসের ভিতরে সব কিছু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল। এমনকি ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে, যার কারণে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট। এমনকি আমার পেজের নামটা যদি আপনারা উল্লেখ করেন বা বলেন যে Acena Hero পেজ থেকে ভিডিও দেখে আসছে, তাহলে আরও পেয়ে যাবেন হচ্ছে 20% ডিসকাউন্ট। ফিউচার জেমস পার্লারে আসার পরে ভাইয়া আমাদেরকে ভালোই আপ্যায়ন করতেছিল, বিষয়টা আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগতেছিল। একটা কথা না বলে আমি থাকতেই পারলাম না, ভাইয়ারা ছিল অনেক মিশুক আর অনেক ফ্রেন্ডলি, আর তাদের কাজের সার্ভিসিং এর কথা তো বলবো না, অনেক সুন্দরভাবে সার্ভিসিংগুলো দিতেছিল, মানে নিজের মনে করে খুঁটিয়ে খুঁটিয়ে সব কাজগুলো মনোযোগ সহকারে করতেছিল। আর ভাইদের সার্ভিসিং দেখে আমারও মন চাচ্ছিল যে আমিও একবার ফেসিয়াল করি, মানে হাইড্রো ফেসিয়ালটি নিই, কারণ এই সার্ভিসিংটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই ভিডিওতে যদি 500 কমেন্ট আসে তাহলে অবশ্যই নেক্সট গিয়ে আমি হাইড্রো ফেসিয়াল নেবো, আর বাকি যতগুলো সার্ভিসিং আছে, মানে ভাইয়ারা যতগুলো আর কি সার্ভিসিং দিয়ে থাকে সবগুলো দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে কাস্টমারে পুরো এই জেমস পার্লারটা ভরে যায়, কারণ যদি সার্ভিসিং ভালো হয় এমনিতেই কাস্টমার অভাব হয় না, প্রচুর মানুষ আসতেছিল এই জেমস পার্লারে। আপনাদের সুবিধার জন্য এই ফিউচার জেমস পার্লারের চার্টটা দিয়ে দিতেছি, মানে এখানে অনেকগুলো কম্বো প্যাকেজ ছিল খুব কম প্রাইসের ভেতরে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। তা বাদেও আমার ভিডিও দেখে আমার পেজের কথা বললে আপনারা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট, মানে ডবল ধামাকা। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা এখনো আমার পেজটাকে ফলো দেননি জলদি করে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।